আসসালামু আলাইকুম। আজকে ঘরোয়া মশলায় হোটেলের স্বাদে দুর্দান্ত চিকেন চাপ রেসিপি বানিয়ে দেখাবো। এখানে দু কেজি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে রয়েছে কাঁচা লঙ্কা দশ পিস, বড় সাইজের দুটো পেঁয়াজ, দুটো টমেটো, এগুলো একসাথে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে রসুন বাটা রয়েছে চা চামচের তিন চামচ, এর মধ্যে এক চামচ আদা বাটা দিলাম। আর নিয়েছি এক চামচ গোটা জিরে আর তিন চামচ গোটা ধনে। এগুলো ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে দু চামচ চার মগজ আর পোস্ত নিয়েছি তিন চামচ। এখানে রিফাইন তেল নিয়েছি। তেল গরম হলে এর মধ্যে তিনটে এলাচ, তেজপাতা, জয়ত্রী, দারচিনি দিলাম। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব। পেঁয়াজ নরম হলে এর মধ্যে পেঁয়াজ বাটা দিলাম। তেলের মধ্যে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ। পেঁয়াজ আর তেলের সাথে লঙ্কা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে চিকেন চাপের কালার খুব সুন্দর হবে। দিয়ে দিলাম রসুন আর আদা বাটা। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে।
এরপর এর মধ্যে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে মিহি করে পেস্ট বানিয়ে দিলাম। এখন এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এখন এর মধ্যে নুন দিলাম তিন চামচ, এক চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মশলা কষাতে হবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। মশলাগুলো যত কষিয়ে নেব রান্নার টেস্ট তত ভালো হবে। অনবরত মশলা তেলের সাথে নাড়াচাড়া করতে হবে। যে কোনো রান্নায় মশলা খুব ভালোভাবে কষানো হলে রান্নার টেস্ট সত্যিই খুব ভালো হয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ তেলের সাথে মশলা কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো রেডি হয়ে এলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক সেই সময় চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো দিয়ে দিলাম আর মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা চিকেনের পিসগুলোর মধ্যে মশলার ফ্লেভার খুব ভালো করে ঢুকে যায়। চিকেন কষাবার সময় এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না।
চিকেনগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চার মগজ আর পোস্ত বাটা। এগুলো দিয়ে চিকেন আবারও ভালো করে কষাতে হবে। চিকেন কষাবার সময় একটুও এক্সট্রা পানির ব্যবহার করিনি, পুরো মশলা তেলের মধ্যেই কষানো হয়েছে। এখন চিকেন ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে গরম পানি দেব। দেখো ঝোলের কালার কত সুন্দর হয়েছে এখনই। চিকেনটা সেদ্ধ হবার জন্যে গরম পানি দিলাম। এখন ঢাকা দেব কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর আবার ঢাকা সরিয়ে নিচ থেকে একবার করে ভালো করে নেড়ে দিতে হবে, কারণ চিকেন কিংবা চিকেনের মশলা যাতে ফ্রাই প্যানের মধ্যে লেগে না যায় সেই জন্যে খুব ভালোভাবে নিচে থেকে নেড়ে দিতে হবে। আবারও ঢাকা দিলাম। এইভাবে চিকেন সেদ্ধ হয়ে এলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। রান্না রেডি। এখন একটা জায়গায় সার্ভ করে দেখাচ্ছি। ঘরোয়া কিছু মশলা দিয়ে যে এত স্বাদের দুর্দান্ত চিকেন চাপ তৈরি করা যায়, তোমরা না তৈরি করলে বুঝতে পারবে না। এত টেস্টি হয়েছে, তোমরা অবশ্যই একবার হলেও তৈরি করবে। বাড়িতে যে কোনো আত্মীয় স্বজন আসলে এইভাবে চিকেন চাপ তৈরি করলে অবশ্যই তোমার রান্নার প্রশংসা করবে। তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করবে। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।